হরে কৃষ্ণ। আমরা এখন আলোচনা করব ভগবত ধামের যে দরজা, সেটি কিভাবে একজনের জীবনে খুলে যেতে পারে। আমরা শ্রী নারদ মুনির কাছ থেকে এই শিক্ষাটি লাভ করব। শ্রীমদ্ ভাগবতমে শ্রী নারদ মুনি বলছেন শ্রী ব্যাসদেবকে যে দেখো, এত জ্ঞান এবং এত পাণ্ডিত্য এ জগতের কোনো দরকার নেই। আমি অত্যন্ত নিম্নবর্ণের একটি মানুষ ছিলাম, এই চতুর্বর্ণেরও ছিলাম না, এই চতুর্বর্ণ থেকে আরও নিচে ছিলাম। আমার কোনো বাবার পরিচয় আমি জানতাম না। নারদমুনি বলছেন, আমার মা ছিলেন একজন দাসী, কিন্তু একবার চাতুর্মাসের সময় আমাদের এলাকাতে চারজন ব্রাহ্মণ এসেছিলেন। ওনারা আসার পর ওনারা সেখানে 4 মাস সাধন ভজন করবেন। তো ওনারা খুঁজছিলেন যে কে ওনাদেরকে সেবা করতে পারে। তো তখন আমি অনেক ছোট বালক ছিলাম, তবে আমার কিছু গুণ ছিল। আমার গুণ ছিল, আমি এত বেশি চঞ্চল ছিলাম না, খুবই কম কথা বলতাম, আমি খেলাধুলার প্রতি আমার আগ্রহ ছিল না। তো আমার গুণ দেখতে পেয়ে তারা আমাকে করুণাপূর্বক তাদের সেবায় অংশগ্রহণ করার সুযোগ দান করলো। আমার মা রান্না করতেন, আমি তাদেরকে নিয়ে সেই সকল প্রসাদ তাদেরকে দিতাম। তো এইভাবে 4 মাস আমি তাদের সেবা করি। আমি অব্যর্থভাবে অত্যন্ত মনোযোগ দিয়ে তাদের সেবা করার কারণে তারা আমার প্রতি অত্যন্ত প্রসন্ন হন। এবং যখন তারা চাতুর্মাস্য করার পর ওখান থেকে চলে যাবেন, তখন তারা আমার মস্তকে হস্ত দিয়েছিলেন এবং অত্যন্ত প্রসন্ন হয়ে তাদের উচ্ছিষ্ট খাবার তারা আমাকে দিয়েছিলেন। আর তাদের এই উচ্ছিষ্ট প্রসাদ সেটি পাবার পরে এবং তাদের হস্ত দ্বারা আমার মস্তক স্পর্শ হওয়ার পরে আমার যেন কি হলো, আমার সব কিছু পরিবর্তন হয়ে গেল। আমার শরীর শিহরিত হতে শুরু করেছিল, আমার চিন্তা শুধুমাত্র ভগবানের প্রতি ধাবিত হচ্ছিল। আমার মনে হচ্ছিল যে আমার সব কিছু দিয়ে, সমস্ত ইন্দ্রিয় দিয়ে, মন দিয়ে সর্বক্ষণ যেন আমি ভগবানকে স্মরণ করি, ভগবানকে ধ্যান করি, সেরকমভাবে আমার চিন্তা ধাবিত হচ্ছিল।
তারপর ওনারা চলে যাওয়ার পর আমার কিছুই ভালো লাগে না। আমি ভাবছি যে কী করে আরও ভগবানকে ভালো করতে পারি, ভালো ডাকতে পারি, পেতে পারি। কিন্তু একটি বাধা ছিল, সেটি ছিল আমার মা। আমার মা আমাকে অনেক ভালোবাসতেন, আর মার একমাত্র সম্বল ছিলাম আমি। তো ভগবান একদিন তার দিব্য পরিকল্পনার দ্বারা মা যখন কাজ করে আসছিলেন, সর্পের দংশনে দেহ রাখেন। ভগবানের কৃপায় আমার একটি বাধা ছিল ভগবানকে ডাকতে, তো আমার মাকেও ভগবান নিয়ে গেলেন। এই সর্প ছিল ভগবান স্বয়ং। ভগবান স্বয়ং আমাকে উনার সেবায় যুক্ত করার জন্য মাকেও উনার কাছে নিয়ে গেলেন। তখন আমি উত্তর দিকে যাত্রা শুরু করি এবং সমস্ত পাহাড় সব কিছু পার হয়ে অত্যন্ত তৃষ্ণা হয় মাঝে মধ্যে আমার। তো এই পাহাড়ের সরোবরের জল খেয়ে সেখানে স্নান করে আমি আমার তৃষ্ণা নিবারণ করি। তো এইভাবে আমি যেতে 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 একটি সুন্দর জায়গা পাই এবং আমি যখন যাই সেই পাহাড়ে এত সুন্দর হীরা জহরত মণি মুক্তা আমি পেলাম। কিন্তু যেহেতু আমার চেতনা সম্পূর্ণরূপে পরমেশ্বর ভগবানের আরাধনায় যুক্ত ছিল, সে কারণে এই অস্থায়ী এই জড়জাগতিক মূল্যবান জিনিসের প্রতিও আমার মন ধাবিত হয়নি। তখন আমি সেখানে ধ্যান করা শুরু করি এবং অচিরেই ভগবানের দিব্য দর্শন আমি লাভ করি। ভগবান একটু পরেই তিরোধান হন এবং আমাকে বলেন, আমি ওনাকে না পেয়ে আমার অশ্রু সংবরণ করতে পারছিলাম না, আমি কান্না করছিলাম। তখন আরেকটি শব্দ আসলো, ভগবান বললেন যে নারদ, তুমি এখন আর আমাকে পাবে না, তোমার আরও একটু সাধনা করতে হবে। আমি শুধু এসেছি তোমাকে আমার প্রতি আরও আগ্রহ বাড়ানোর জন্য। তখন আমি আরও সাধনা করি। তারপর আমার এই দেহ থেকেই আরেকটি দিব্য দেহ বের হয়ে যায় এবং আমি তখন এমন শক্তি পাই, আমি ভগবানের মতোই প্রায় সব জায়গায় আমার ইচ্ছা মতো যেতে পারি। এরপর আমি ভগবানের বাণী প্রচার করি। প্রকৃতপক্ষে নারদ মুনির জন্ম হয়েছিল ব্রহ্মার চিন্তা থেকে। নারদ মুনির জন্ম হয়েছিল এবং নারদ কথাটির অর্থ হচ্ছে যিনি নারায়ণ বা ভগবানকে দান করতে পারেন, তিনি ভগবানের প্রতি ভক্তিযোগ আমাদেরকে দিতে পারেন, তিনি হচ্ছেন নারদ। তো সে কারণে আমাদের এই দেহের মধ্যে আমরা এই আত্মারূপে এসেছি। এই ইন্দ্রিয়কে এবং মনকে নিজের ইচ্ছা মতো ব্যবহার করার মাধ্যমে 84 লক্ষ যোনিতে আমরা এখানে ভ্রমণ করতে পারি। আবার আমরা দেখলাম কিভাবে ভগবদ্ধামের দরজা এবং ভগবত যে স্বরূপ সেটি আমরা প্রাপ্ত হতে পারি নারদ মুনির শিক্ষা থেকে। কি করতে হবে? শ্রী চৈতন্য চরিতামৃতে বলা হচ্ছে ভক্তপদ রেণু, ভক্তপদ জল, ভক্তভুক্তা অবশেষ, এই তিন ভজনের বল। তো নারদ মুনি ভক্তভুক্তা অবশেষ পেয়েছিল এবং ভজনের শক্তি পেয়েছিল, ভজন করে ভগবানকে পেয়েছিল এবং এই দেহ থেকে সরাসরি সে চিন্ময় দেহ প্রাপ্ত হয়েছিল।
তো দেখুন, এ জগতে কে কোথায় জন্মগ্রহণ করেছে, কার কি গুণ আছে, কোনো ব্যাপার নেই না। নারদমুনি বাবার পরিচয়ই সে জানতো না, কিন্তু সে কি হয়ে গেল? ট্রান্সেন্ডেন্টাল মেসেঞ্জার হয়ে গেল। তো এই জন্য আমরা এই জড়জাগতিক শিক্ষাকে আমাদের আশ্রয় করলে হবে না। জ্ঞান, বিভিন্ন ধ্যান, যোগ এগুলার প্রতি আকৃষ্ট না হয়ে আমরা যদি সাধুদের সেবা করি, মহৎ সেবা দ্বারম আহু বিমুক্তে, এই জড়জগৎ থেকে মুক্তির দ্বার উন্মোচন করবে শুধুমাত্র মহৎ সেবা, ভক্তের সেবা, গুরুদেবের সেবা, শ্রীল প্রভুপাদের সেবা। আশা করি এই ভিডিওটি আপনাদের একটু হলেও কাজে লাগবে। ভালো থাকবেন। হরে কৃষ্ণ। শ্রীল প্রভুপাদ কি জয়।